তো ভাই আজকের ভিডিও শুরু করার আগে আমার একটা প্রশ্ন রয়েছে আপনাদের কাছে। আমার প্রথম প্রশ্ন এটাই আপনাদের কাছে, আপনি কেন পারবেন না? পৃথিবীর সমস্ত মানুষ পারছে, যারাই চেষ্টা করছে তারাই সফল হচ্ছে, তারাই পারছে, আপনি কেন পারবেন না? আর আপনি চেষ্টাটাই কেন করবেন না? কারণ আপনার ডিভাইসে আপনার যে হ্যান্ডসেটটি রয়েছে, এখন প্রত্যেকটা মানুষের ভাই নাইনটি পার্সেন্ট মানুষের হাতে কিন্তু স্মার্টফোন। স্মার্টফোন যখন রয়েছে ভাই, ন্যাচারালভাবে একটা ওয়ান জিবি হোক, দেড় জিবি হোক, দু জিবি হোক, একটা ডেটা প্যাক কিন্তু থাকেই থাকে। তো সেই ডেটা প্যাকটা ভাই ফালতু নষ্ট না করে আপনি কেন চেষ্টাটা করবেন না? অনেকেই এরকম ব্যক্তি রয়েছে যারা কিন্তু পারে না, কিছুই জানে না যে কিভাবে কি করতে হয়। তার জন্য ভাই আমি রয়েছি। কারণ আপনারা জানেন আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে বলেছি আমি কিন্তু প্রফেশনালিভাবে চ্যানেল কিন্তু ওপেন করে দিই। এর জন্য ভাই একটা ন্যূনতম মজুরি কিন্তু আমি নিই, এটা একদম খুললাম খুললা কথা বলে দিচ্ছি, কারণ আমাকেও ভাই পরিশ্রমটা করতে হয়, ঠিক আছে? তো আমি যেসব ব্যক্তিরা পারে না, কিছুই জানে না যে কীভাবে চ্যানেল ক্রিয়েট করতে হয়, কীভাবে চ্যানেলটাকে এসইও করতে হয়, কীভাবে ভিডিও আপলোড করলে যাতে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক না আসে, আমার চ্যানেলটা যাতে আরামসে মনিটাইজেশন হয়ে যায় কোনো রকম ইস্যু ছাড়া, তার জন্য ভাই আমি সমস্ত প্রসেসটা কিন্তু আমি তাদেরকে কমপ্লিট করে দিয়ে দিই। যার জন্য ভাই আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হয়েছে। সেই লিঙ্কে গিয়ে শুধুমাত্র একবার হাই লিখবেন, আমি পার্সোনালি মেসেজ আপনাকে করে নেব এবং আপনার কি কি সমস্যা, আপনি কি কি পারছেন না, কি ধরনের চ্যানেল ওপেন করতে চাইছেন, সমস্ত ডিটেলস আমাকে বলবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবেন, আমি কন্ট্যাক্ট করে কিন্তু অনেকেই কিন্তু ওখানে পার্সোনালি গাইড কিন্তু অলরেডি অনেককে করেছি, এখনও করছি। এতদিন পর্যন্ত ভাই পঞ্চাশ থেকে ষাট জনের চ্যানেল আমি ওপেন করে দিয়েছি, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মানুষ এখনও পর্যন্ত ভাই সাকসেসফুল, এখনও পর্যন্ত এই মুহূর্তে ভাই ইনকাম জেনারেট করছে, ঠিক আছে? আমি পার্সোনালি গাইড করে থাকি। তো যার জন্যে আপনি কেন পারবেন না, এটাই আমার প্রথম প্রশ্ন। আজ থেকেই চেষ্টা করুন। আর আমি যে পপুলার চ্যানেলটা ভাই, এর উপরে কিন্তু আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আজকেও আমি সেই টপিকটার উপরেই ভিডিওটা নিয়ে এসেছি। কারণ আজকের দিনে দেখুন এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ভাই যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো রয়েছে, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, এগুলো ভাই এতটা টাফ হয়ে দাঁড়িয়েছে এবং এখানে ইনকামটা এতটা কমিয়ে দিয়েছে ভাই, একদম রিয়েল, আমি বাস্তব সত্যি কথা বলছি। এখন ভাই ইউটিউব বলুন, ফেসবুক বলুন, ইনকামটা এতটাই কমিয়ে দিয়েছে, রেভিনিউ এতটাই কম করে দিয়েছে ভাই, তখন এক কে ভিউজ এলে ওয়ান কে ভিউজে ভাই একটা ভালো রেভিনিউ জেনারেট হতো, এখন ভাই তার হাফের হাফ হয়ে গেছে। তো যার জন্য ভাই দু হাজার পঁচিশ সালে যেসব ব্যক্তিরা চ্যানেল ওপেন করতে চাইছে বা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চাইছে বা এখান থেকে একটা এক্সট্রা ইনকাম জেনারেট করতে চাইছে, তারা ভাই বিনা পরিশ্রমে কিন্তু ইনকামটা করতে চাইছে। যে অল্প খাটুনিতে যাতে আমাদের মানে পরিশ্রমটা বেশি না করতে হয়, একটা অবসর টাইমে যাতে আমাদের চ্যানেলটা মানে আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে যায় এবং আমরা এখান থেকে একটা এক্সট্রা ইনকাম করতে পারি, আমাদের কোনো রকম ইস্যু ছাড়াই যাতে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়, ঠিক আছে? তো যার জন্য ভাই সেই ছোট ছোট জিনিসগুলো অবসর টাইমে কম পরিশ্রমে কীভাবে ইনকাম করবেন সেই ধরনের টপিক কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসি। হয়তো আমি অনেকটা গ্যাপে গ্যাপে ভিডিও আপলোড করি, কিন্তু যেগুলো আপলোড করি ভাই একদম জেনুইন ভিডিও আপলোড করি, ঠিক আছে? তো এবার দেখুন আমি একটা টপিকের উপরে অনেকগুলো ভিডিও কিন্তু আপলোড করেছি, একটাই টপিকের উপরে। আজকেও আমি সেই টপিকটার উপরেই নিয়ে এসেছি ভিডিওটা।
একদম কম পরিশ্রম, আপনাদেরকে বলেই দিয়েছি ভাই। এই একটা পপুলার চ্যানেল যেখানে ভাই নো ফেস নো ভয়েস, আপনাকে না কোনো ফেস দেখাতে হবে, না কোনো ভয়েস জেনারেট করতে হবে, অথচ আপনার চ্যানেল আরামসে মনিটাইজেশন হয়ে যাবে। দেখুন, এক থেকে দেড় মাস আগে আমি কেন ভিডিওটি নিয়ে এসেছি, এক থেকে দেড় মাস আগে এক ব্যক্তি আমার আমার কাছ থেকে চ্যানেল ওপেন করিয়েছিল আমাকে দিয়ে। আমি চ্যানেল ওপেন করে দিয়েছিলাম, কমপ্লিট চ্যানেলটাকে এসইও করে সেই ব্যক্তিকে দিয়েছিলাম, সেই ব্যক্তি কিন্তু কাজ শুরু করেছিল। দেড় মাসের ভেতরে ভাই চ্যানেলটাকে মনিটাইজেশন করে সেখান থেকে আর্নিং করছে। আমাকে ভাই টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করেছে যে দাদা আপনার কথা শুনে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম, কাজ করেছি, চ্যানেল আমার ভিডিও ভাইরাল হয়েছে, আপনি ঠিকঠাক এসইও করে দিয়েছিলেন, ভিডিও ভাইরাল হয়েছে, আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, একটা আর্নিং হচ্ছে, চ্যানেলের লিঙ্কটা পর্যন্ত দিয়েছে। আমি সেই চ্যানেলটাই আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে বলেছিলাম যে এই চ্যানেল ইউটিউব কিন্তু দু হাজার পঁচিশ সালে মনিটাইজেশন করছে, ঠিক আছে? তো আপনারা দেরি না করে আজ থেকেই ওপেন করুন। তো চলুন এবার ভিডিওটি শুরু করে ফেলি। যদি চ্যানেল ওপেন করতে চান ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে শুধুমাত্র একবার হাই লিখবেন বা হাই দাদা করবেন, আমি কিন্তু পার্সোনালি মেসেজ আপনাকে করে নেবো, ঠিক আছে? তো চলুন এবার দেখুন স্ক্রিন রেকর্ডটা আমি এখানে অন করে দিয়েছি। আমি যে চ্যানেলটার কথা বলতে চাইছি, ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করছি, সাবস্ক্রিপশন ফিরে যাচ্ছি, ঠিক আছে? এই যে চ্যানেলটা দেখুন ভাই, এই চ্যানেলটার নাম হচ্ছে সুলতা অফিসিয়াল, ঠিক আছে? এই চ্যানেলটা ভাই দেখুন মাত্র তিনশো তিরাশিটা ভিডিও আপলোড করেছে, ঠিক আছে? আপনি একদিনে চাইলে পাঁচটা দশটা পর্যন্ত ভিডিও আপনার আপলোড হয়ে যাবে, কারণ বেশি পরিশ্রম নয় ভাই। এখানে আপনি দশটা মিনিট যদি সময় দেন ভাই, আপনার দশ মিনিটে পাঁচটা ভিডিও আপলোড হয়ে যাবে। কিন্তু আপনাকে একটা জিনিস ফলো রাখতে হবে, আপনি প্রথমে হয়তো খুব ভালো লাগবে, আপনি সারাদিনে পঞ্চাশটা ভিডিও আপলোড করে দিলেন বা তিরিশটা ভিডিও কুড়িটা ভিডিও আপলোড করে দিলেন, কিন্তু তারপরের দিন থেকে আপনাকে হয়তো ভালো লাগলো না, সময় পেলেন না, আপনি সেখানে দশটা করে দিলেন, পাঁচটা করে দিলেন, এরকম নয়। আপনার যেন ঠিকঠাকভাবে আপনাকে মেনটেনটা করতে হবে। আপনি যদি প্রথম দিন থেকে পাঁচটা ভিডিও আপলোড করেন, আপনাকে কিন্তু সেই পাঁচটাই কিন্তু টাইম টু টাইম আপলোড করে যেতে হবে, ঠিক আছে? আপনি একদিন হয়তো ফ্রি থাকলেন, আমি আপনি অনেকগুলো ভিডিও ক্রিয়েট করে প্রাইভেট করে রেখে দিলেন, ঠিক ঠিক টাইম আপনি তারপরের দিনে আপনি আপলোড করে দিলেন, ঠিক আছে, পাবলিশ করে দিলেন। তো এই দেখুন সুলতা অফিসিয়াল, এই চ্যানেলটা ভাই আমি ক্রিয়েট করে দিয়েছিলাম। দেখুন বাহান্ন কে সাবস্ক্রাইবার। শর্ট ভিডিওতে ভাই, শর্ট চ্যানেলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হয়, খুব তাড়াতাড়ি গ্রো হয় ভাই সাবস্ক্রাইবার, ঠিক আছে? আপনার যদি একটা ভিডিও ভাইরালে চলে যায় ভাই, পঞ্চাশ হাজার এক লক্ষ সাবস্ক্রাইবার হতে আপনার বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক আছে? তিনশো তিরাশিটা ভিডিও আপলোড করেছে, বাহান্ন পয়েন্ট এইট কে, মানে বাহান্ন হাজার মানে তিপ্পান্ন হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার্স কিন্তু গেইন হয়ে গেছে। তো এই ভিডিওগুলো কীভাবে করেছে দেখুন, আমি যেভাবে বলেছি সেইভাবেই দেখুন ক্রিয়েট করেছে, অথচ চ্যানেল মনিটাইজেশন। দেখুন আমি একটা ভিডিও প্লে করছি, পপুলার ভিডিওতে আমি যদি যাই দেখুন three point four million views রয়েছে, তারপর দেখুন three point one million, one point seven million, one point five million. Channel open করাটা কোনো ব্যাপার নয়, চ্যানেল ওপেন করাটা সবাই করতে পারবে, কিন্তু চ্যানেলটাকে ঠিকঠাক এসইও করতে হবে, যে কোন কোন কিওয়ার্ডগুলো সেখানে দিতে হবে, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, ঠিক আছে? তো এবার দেখুন আমি একটা ভিডিও প্লে করছি, ঠিক আছে? এখানে লেটেস্ট ভিডিও আমি প্লে করছি, দেখুন ভিডিওগুলো কীভাবে প্লে করেছি, দেখুন মানে কীভাবে ক্রিয়েট করেছি, ঠিক আছে? আমি যেভাবে দেখিয়েছিলাম দেখুন, অথচ আমি কমেন্ট সেকশন অন করছি, মনিটাইজেশন কিন্তু অন আছে, দেখুন বুঝতে পারছেন, চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন। আবার দেখুন স্ক্রল করছি আমি, এখানে দেখুন কমেন্ট সেকশন অন করছি, মনিটাইজেশন অন, বোঝা গেল ভাই? এখানে দেখুন অ্যাড শো হচ্ছে, এখানে দেখুন এটা কিন্তু অ্যাড শো হচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন চ্যানেল মনিটাইজেশন, আমি যেভাবে দেখেছি ঠিক সেভাবেই ক্রিয়েট করেছে, অথচ কত সুন্দরভাবে ক্রিয়েট করেছে। এই একটা চ্যানেল ভাই, নো ফেস নো ভয়েস। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট একটা হিন্টস দিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ভিডিওগুলো ক্রিয়েট করবেন। যদিও আপনি যদি চ্যানেল ওপেন করতে না পারেন আমাকে দিয়ে করাতে পারেন, আমি চ্যানেল ওপেন করে দেবো এবং পার্সোনালি সেখানে আমি একটা ভিডিও আপলোড করে দেখিয়ে দেবো আপনাকে যে কীভাবে ভিডিওগুলো আপনি ক্রিয়েট করবেন। কারণ ইউটিউবে ভাই অতটা ডিটেলস আমি দেখাতে পারবো না, কারণ ইউটিউবে যে গাইডলাইন্সগুলো এসছে এখন যদি আমি পুরো ক্লিয়ারভাবে দেখাতে চাই তাহলে ভাই সকালে উঠে দেখবেন আমার ভিডিওটাই কিন্তু রিমুভ করে দিয়েছে। কারণ এরকম আমার অনেক ভিডিওই কিন্তু রিমুভ করে দিয়েছে ভাই অলরেডি ইউটিউব এখন যে নতুন গাইডলাইন্সকে নিয়ে এসছে। অনেক ভিডিও ইনকামের ওপরে যে ভিডিওগুলো আমি দিয়েছি ভাই খুব একদম জেনুইন ভিডিও দিয়েছি, অথচ সেগুলোকে ইউটিউব রিমুভ করে দিয়েছে। অতএব আমি যদি এখন এই ডিটেলস আপনাদেরকে দেখাতে চাই তাহলে কিন্তু ভাই আমার নিজের ভিডিওটাই ডিলিট করে দেবে ইউটিউব, ঠিক আছে। অতএব ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো না, যদি দেখতে চান বা কাজ করতে চান আপনি টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন, পার্সোনালি আপনি মানে আমি আপনাকে পুরো ডিটেলস দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এবার দেখুন ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ওপেন করার পর এই শর্ট সেকশনে যাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এই ভিডিওটার উপর আপনি হয়তো কাজটা করবেন, আপনাকে কী করতে হবে, এই ভিডিওটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড কীভাবে করবেন এটা ভাই আমি বলতেই পারবো না, মানে এই ডাউনলোড শব্দটা যে উচ্চারণ করলাম এটাই ভাই রিস্ক হয়ে গেল আমার পক্ষে, ঠিক আছে। তো যাই হোক এটাকে আপনাকে সেভ করে নিতে হবে যেমন করে হোক। সেভ করে নেওয়ার পর কী করবেন ভাই, প্লে স্টোরে একটি অ্যাপ্লিকেশন পাবেন যেটার নাম হলো ইমেজ সার্চম্যান, ঠিক আছে। দেখুন প্লে স্টোরটা আমি ওপেন করছি, প্লে স্টোর ওপেন করার পর এখানে শুধুমাত্র সার্চ করবেন ইমেজ সার্চম্যান, ঠিক আছে। দেখুন ইমেজ সার্চম্যান এই যে অ্যাপ্লিকেশনটা দেখুন আমার ইনস্টল করা আছে, এটাকে শুধুমাত্র ইনস্টল করে আপনারা মানে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এটাকে জাস্ট ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর এখানে আপনাকে স্টুডিও কিছু ইমেজ আপনার নিজের পছন্দ মতো ড্যান্সিং যে মানে স্টুডিও ইমেজগুলো হয় আপনি নিজের ইচ্ছা মতো কতগুলো ডাউনলোড করবেন, ঠিক আছে। ড্যান্সিং স্টুডিও, ঠিক আছে। তো এখানে দেখুন অনেক কটা কিন্তু চলে এসছে। আপনি এভাবে নিজের ইচ্ছা মতো কিন্তু নিজের পছন্দ মতো কিছু ডাউনলোড করবেন, কিন্তু সিক্সটিন নাইন is to সিক্সটিনে download করবেন, ঠিক আছে। কারণ আমরা শর্ট ফরম্যাটে ভিডিও ক্রিয়েট করবো। তো এভাবে দেখুন অনেক কটা কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে এসেছে। আপনি যেরকম খুশি নিতে পারেন এই ধরনের ইমেজগুলো, আপনি যে কোনো যে কোনো স্টুডিও ইমেজ আপনি নিতে পারেন, ঠিক আছে। এই একটা জিনিস আপনাকে ডাউনলোড করতে হবে। আর একটা করতে হবে আপনাকে, এখানে আপনাকে করতে হবে ইন্ডিয়ান আইডল, দেখুন ইন্ডিয়ান আইডল লোগো, ঠিক আছে, ইন্ডিয়ান আইডল লোগো। এখান থেকে একটা লোগো আপনি ডাউনলোড করবেন। এই লোগোটা দেখুন এখানে ডাউনলোড অপশান রয়েছে, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনাকে দরকার। তাহলে এখান থেকে আমরা কী পেলাম, ইমেজ সার্চ ম্যান থেকে দুটো জিনিস ডাউনলোড করতে হবে, একটা হচ্ছে ইন্ডিয়ান আইডলের লোগো, আর দ্বিতীয় হচ্ছে আপনাকে কিছু ব্যাকগ্রাউন্ড আপনাকে ডাউনলোড করতে হবে স্টুডিও যেগুলো, ঠিক আছে। আপনি এখান থেকে নাও নিতে পারেন, আপনি গুগল থেকেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর একটা জিনিস আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, যেটার নাম হলো ভাই পিন্টারেস্ট, ঠিক আছে। প্লে স্টোর ওপেন করছি, এখানে সার্চ করবেন পিন্টারেস্ট, ঠিক আছে। আমি দেখুন সার্চ করছি, এটা আশা করি আপনাদের ফোনে রয়েছে ভাই, এই যে অ্যাপ্লিকেশনটা পিন্টারেস্ট আমার ডাউনলোড করা যায়, আপনারা শুধুমাত্র ডাউনলোড করে ইনস্টল করবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা কী করবেন, এটা আমি ওপেন করছি। ওপেন করার পর এখানে শুধুমাত্র কিছু অ্যাক্ট্রিস বা অ্যাক্টরের আপনাকে রিয়াকশান ভিডিও ক্লিপ, যেমন ধরুন আমি কথার কথা বলছি নেহা কাক্কর, ঠিক আছে, নেহা কাক্কর রিয়াকশান ভিডিও, ঠিক আছে, রিয়াকশান ভিডিও। এই যে দেখুন নেহা কাক্করের যে রিয়াকশান ভিডিওগুলো রয়েছে, এরকম কিছু কিছু ভিডিও আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে ডাউনলোড ভাই আমি বলতে পারবো না, আপনাকে সেভ করে নিতে হবে। আপনি যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে ভাই অবশ্যই আমি দেখিয়েছি, কারণ আগে তো তো ইউটিউবের এরকম গাইডলাইন্স থাকে না, আমি দেখিয়ে দিয়েছি। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে কীভাবে ডাউনলোড করতে হয়। এখন জানতে গেলে ভাই আপনাকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, ঠিক আছে। তো এরকম কিছু ক্লিপকে আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। এবার যে ভিডিওটা আমরা ডাউনলোড করলাম আর কিচ্ছু করার দরকার নেই। এবার যে এডিটর সফটওয়্যার রয়েছে, ইনশট যেরকম রয়েছে, ধরুন ইনশট ওপেন করছি, ওপেন করার পর ভিডিও অপশানে যাবেন, নিউ অপশান ভিডিও অপশানে যাচ্ছি, দেখুন নিউ অপশানে যাচ্ছি। এবার শুধুমাত্র যে ভিডিওটা আমরা ডাউনলোড করেছি সেই ভিডিওটাকে আপনাকে নিয়ে নিতে হবে। ভিডিওটা নিয়ে নেওয়ার পর শুধুমাত্র আপনাকে ক্লিপগুলোকে, মানে ওই যে ছোটো ছোটো ক্লিপগুলো, সেগুলো আপনাকে অ্যাড করতে হবে। যেমন ধরুন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, এখানে ধরুন কোনো শর্ট ভিডিও, ধরুন এটা আমার বাড়ির একটা শর্ট ভিডিও, ঠিক আছে, এটা ইউটিউব থেকে নেওয়া নাই, ঠিক আছে। এখানে ধরুন এই ভিডিওটা প্রথমে কি করবেন, সর্বপ্রথম ভলিউম অপশানে গিয়ে কিন্তু অরিজিনাল ভিডিওকে ভলিউমটাকে মিউট করে দেবেন, অরিজিনালটাকে পুরো মিউট করে দেবেন, ঠিক আছে। এবার কি করতে হবে, দেখুন এখানে ভিডিওটা প্লে হচ্ছে, প্লে হওয়ার পর ওই যে ক্লিপগুলো, সেই ক্লিপগুলো আপনাকে একটার পর একটা অ্যাড করতে হবে, ঠিক আছে। পিআইপি অপশানে ক্লিক করছি, এখানে আমার কিছু ক্লিপ করা আছে, দেখুন তোলা আছে, কারণ এই ধরনের ভিডিও আমিও ক্রিয়েট করি ভাই। এখানে ধরুন এটা আমি দিয়ে দিচ্ছি, এভাবে এরকম করে দিয়ে দিলাম এটা, ঠিক আছে। আবার কিছুটা যাচ্ছে, দেখুন আবার এতটা ভিডিওটা প্লে হচ্ছে, আবার এখানে আমরা একটা পিআইপি অপশানে যাব, আবার একটা ভিডিওকে আমি এখানে অ্যাড করছি, এটাকে ধরুন অ্যাড করলাম, ঠিক আছে, এটাও গেল। এবার দেখুন এখানে আবার একটা অ্যাড করবো আমি, এখানে ধরুন একটা অ্যাড করে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। এইভাবে ভিডিওগুলোকে আপনাকে ক্রিয়েট করতে হবে। এবার ইন্ডিয়ান আইডলের যে লোগোটা রয়েছে সেটা কীভাবে অ্যাড করবেন সেটা কোণে আপনাকে দিয়ে দিতে হবে। পিআইপি অপশানে ক্লিক করলেন, ক্লিক করার পর ইন্ডিয়ান আইডলের যে লোগোটা আমরা ডাউনলোড করলাম, এখানে দেখুন আমার ডাউনলোড করাই আছে, তো ওটাকে শুধুমাত্র এখানে অ্যাড করে দিতে হবে। আমি অ্যাড করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ইন্ডিয়ান আইডল, এটা আমরা ব্যাকগ্রাউন্ডে এভাবে অ্যাড করে দেবো, ক্লিপ এন্ড করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে কাজ আমাদের কিন্তু সম্পূর্ণ কিন্তু কমপ্লিট। দেখুন আমি ভিডিওটা প্লে করছি, এভাবে আপনাকে ভিডিওগুলো ক্রিয়েট করতে হবে। যাই হোক, ডিটেলস জানতে গেলে ভাই আপনাকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, কারণ এখনকার দিনে ভাই এইসব দেখানো মানে খুব চাপের বিষয় হয়ে যাচ্ছে, ঠিক আছে। অথচ জেনুইন ভাই, যেটা জেনুইন সেটাই আমি দেখাই, কোনো ফেক ওয়েবসাইট দেখাই না যে ওয়েবসাইটে ক্লিক করবেন আপনারা এখানে যান ওখানে যান আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করুন, এসব কোনো কথাই থাকে না ভাই। শুধুমাত্র যে ইনকামের সোর্সগুলো থাকে যেটা আপনি অবসর টাইমে করতে পারবেন সেগুলো দেখানো মানে এখন রিস্ক হয়ে যাচ্ছে, যার জন্য ভাই এসব ভিডিও এখন আপলোড করা খুবই রিস্কি হয়ে গেছে। আমি যার জন্যে খুব ক্যাজুয়ালি মানে ভাই উপরে উপরে দেখাই, আমি ডিপ যাই না ভাই, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আজ এ পর্যন্ত।